যেসব গান তুমি আমাকে শোনাতে চাও, সেসব গান শুনতে শুনতে মনের মধ্যে যে ছবি তৈরি হয়, সেগুলো যদি আমার হাতে তুলে দিতে পারো, তাহলে আমি তোমার।
কিভাবে সম্ভব?
সম্ভব। প্রেম আসলে আছে, কিন্তু অনেক গভীর, অনেক বেশি অধরা। তুমি যেটাকে প্রেম মনে করো, সেটা সহজে পেয়ে যাওয়া বসবাসের চুক্তি ছাড়া আর কিচ্ছু না।
বিতস্তা, আমি কি তোমাকে ভালোবাসি বলতে পারি?
বলতে ইচ্ছে করলে বলো,
তোমার সাথে কি আমার প্রেম?
তোমার ভাবতে ভালো লাগলে ভাবো। আমার চাই গানের ছবি।
আবার দেখা হবে?
হবে তো।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন।